শুরুতে ওখানে শুধুমাত্র ঢোল বিলি না, ধমক দিয়েছে যে শান্তিপূর্ণভাবে আছো, এখানে থাকো, যদি কালকে ভোট দিতে যাও তাহলে পরে মানে অসুবিধা হবে, আর থাকতে পারবে না। এই ঘটনাটা ঘটেছে শুধুমাত্র তখন যখন নির্বাচনের প্রকাশ্য ঘোষণা শেষ হয়েছে তখন। এরপরেও সকালবেলা থেকে ভোর, খুব ভোরের থেকে মানুষ বাড়ি থেকে বেরোতে চেষ্টা করে, আসেনও, এবং উল্লেখযোগ্য সংখ্যক যারা আমাদের এজেন্ট ছিল ইন্ডিয়া ব্লকের দুইটাতেই, রামনগরে এবং পশ্চিম ত্রিপুরা আসনে, এরা উল্লেখযোগ্য সংখ্যক ভোট কেন্দ্রের ভিতরে কাগজপত্র নিয়ে আসার জন্য চেষ্টা করে। আমরা ইন্ডিয়া ব্লকের তরফ থেকে এই যে মানুষের যে ভোটের প্রতি যে আগ্রহ এবং তারা যে বেরিয়ে এসছেন, এই সমস্ত প্রতিকূলতার মধ্যে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে সমস্ত প্রতিকূলতার মধ্যেও তারা বেরিয়ে এসেছেন। কিন্তু তারা এর পরেও থাকতে পারলেন না। উনি যেটা বলেছেন, ভোট প্রক্রিয়া শুরু হওয়ার মুহূর্তেই এজেন্টদের তাড়িয়ে দেওয়া হয়েছে, টর্চার করেছে ফিজিক্যালি, ওদের কাগজপত্র ছিনতাই করেছে। দুপুর 2টার সময় আমরা যখন সিইওর কাছে যাই, তখন অবধি 80%-এর উপরে পোলিং এজেন্ট সারা রাজ্যের, এই কেন্দ্রে সারা রাজ্যে ওরা নাই, ওরা কর্মরত নাই, ওদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তা না, এমনকি উনি যেটা বলেছেন যে লাইনের মধ্যে থেকে লাইনে ঢুকে গেছে মানুষ, এই সমস্ত প্রতিকূলতার মধ্যে এখান থেকে টেনে বের করে নেওয়া হয়েছে। এই অবস্থায় ভোট হয়েছে। এই ভোটটা সম্পূর্ণরূপে প্রহসনাত্মক ভোট এবং এই প্রহসনাত্মক ভোট সফল করতে পেরেছে এই জন্য কি বাইরের, এই নির্বাচন কেন্দ্রের বাইরের লোকদের এনে এক একটা পোলিং বুথে জড়ো করেছে এবং সেটা করেছে কালকে রাত্রে থেকে। শুধু আগরতলা না, আগরতলার বাইরেও ইলেকশন ছিল, উদয়পুর ছিল, সোনামুড়া ছিল, বিলোনিয়া ছিল, এই সমস্ত জায়গায় ইলেকশন ছিল, ওয়েস্ট ত্রিপুরাতে তো ছিলই। ওই সমস্ত জায়গাগুলোতেও পার্শ্ববর্তী এরিয়া থেকে লোক ঢুকে পড়েছে এবং অধিকাংশ পোলিং বুথ জাম করেছে বাইরের লোকরা, কিন্তু কেউ তাদের স্পর্শ করেনি, কেউ স্পর্শ করেনি। অবাধে তারা এরপরে বিকেলের দিকে 2টার পর থেকে তারা ভোটিং আরম্ভ করে এবং সেই ভোটকে এখন দেখানোর চেষ্টা করবে 85 প্লাস, এটা দেখাবে 85 প্লাস। এটা মানুষের ভোট না, এটা প্রকৃতপক্ষে মানুষের ভোট না। এই ভোট হচ্ছে জালিয়াতিপূর্ণ ভোট। এই ভোট বাতিল করা হোক এবং পুনরায় রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন, এই নির্বাচন আবার করা হোক, যাতে করে এনশিওর করুক নির্বাচন কমিশন যে মানুষ যেন প্রকৃতপক্ষে ভয়মুক্ত পরিবেশে অবাধ।